ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদের মাঝে ঘরে বসে থাকলে কি ঈদের আনন্দটা পাওয়া যাবে? তাই চলেন আজকে মালয়েশিয়া পেট্রোনাস টুইন টাওয়ারের ভিতরে কিছু অংশ ঘুরে আসি এবং ঈদের আনন্দটাকে একটু উপভোগ করি। তো let's go. আপনি যদি পাঁচতলার উপরে ওঠেন তাহলে টাকা দিয়ে উঠতে হবে, ঠিক আছে? পাঁচতলা পর্যন্ত আপনি যাইতে পারবেন। উঠবেন? পাঁচতলা উঠবেন? চলেন পাঁচতলায় উঠবেন, ঠিক আছে? চলে যাবো। মানে খুব বেশি যে এনজয় করতে হবে এমন কোনো কথা নেই, সব কিছুর লিমিট থাকা ভালো, ঠিক আছে? লিমিট রেখে কাজ করা আমি পছন্দ করি। এখন পাঁচতলায় উঠে তারপর চলে যাবো, ভিতরে আর কিছু দেখবো না। উপরে উঠতে গেলে টাকা লাগবে, টাকা খরচ করতে পারবো না ভাই, ঠিক আছে? তাই টাকা কামাই এই আর কি। ভিতরে এটা নিচে যাবে, উপরে উঠবো তো সব শুধু নিচে যাইতেছে, ঠিক আছে? উপরে যাবো, ওয়েট করতেছে। এদিকে চারতলা আছে। আরে লিফটে একটু দেখামো, ঠিক আছে? লিফটে ঢুকতে পারছি না, কি একটা অবস্থা। সবসময় এই জায়গায় আর কি লোকজন বেশি থাকে, করা যাবে, ঠিক আছে? ওই যে লিফট থামছে, আপনার দেখেন পরিবেশটা। এখানে ক্যাম্পাস চলে বিভিন্ন জিনিসের, মানে বিজ্ঞাপন। এই ভিতরে লিফট আপনি পাঁচতলা পর্যন্ত মানে ফ্রি উঠতে পারবেন, ঠিক আছে? না চারতলা, যে আপনার গ্রাউন্ড ফ্লোর সহ পাঁচতলায় আপনি ঢুকতে পারবেন। এটা হচ্ছে লিফট, ঠিক আছে? যার যার মতো মানুষ ঘুরছে। এই লিফটটা আসতেছে, ঠিক আছে? এই যে লিফট যাচ্ছে। ওঠার সময় আমরা লিফটে গেছি, কিন্তু এখন এক্সেলেটারে নামবো, ঠিক আছে? কারণ ওইখানে লোকজনে গ্যাদারিং বেশি। এই যে দেখেন, ঠিক আছে? এই যে এক্সেলেটারে আমরা নামতেছি। সবকিছু মোটামুটি দেখাইলাম, ঠিক আছে ভাই বারাদা? হ্যাঁ, মানে পেট্রোনাস টুইন টাওয়ারে আপনি ঢুকবেন, ঘুরবেন, কোনো সমস্যা নেই। পাঁচতলার উপরে গেলে আপনি কিন্তু টাকা দিয়ে ঢুকতে হবে। ওই টাকা নয়, দুই দিনে 500 টাকা, মানে 500 রিঙ্গিত খরচ হয়ে গেছে। আইসি টাকা কামাইতে, টাকা খরচ করলে হইব? তো সব দিকে লক্ষ্য রেখে কাজ করতে হইব ইনশাল্লাহ। Best of luck, ঠিক আছে? কয়তলা? পাঁচ একটা নামলাম, ঠিক আছে? ওই আছে, এ তো বন্ধ রে ভাই।
মানে নষ্ট হয়ে গেছে, এইটা নষ্ট হয়ে গেছে। আর এত বড় তোমার ওই সমস্যা হয়েছে কোনো হয়তো। যে মানুষজন ঘুরতে আসে, ঠিক আছে, আমরা চলে যাইতেছি। অনেক সময় রইলাম এই জায়গায়, বিরক্ত লাগে বেশি ঘুরলে, নাকি আজিম ভাই? Bye bye Petronas Twin Tower. Area কিন্তু কম বড় না আজিম ভাই। হ্যাঁ, ওই পাশ থেকে উঠছি, ঘুরে ঘুরে এই মুহূর্তে যাইতেছে, এ পাশ দিয়ে যাইতেছে। ওই সাইডে মনে হয় আরো ভালো, ওই সাইডে ঢুকলাম না, খালি আপনার ওজন মোজন বেশি, আবার আমারও একটু লাগতেছে, বুঝছেন, পানি টানি গ্লাস লেগে গেছে। হ্যাঁ, এই যে এই সাইডে বুঝছেন আজিম ভাই, ওই ভিতরে আরো সুন্দর দেওয়ার মতো জিনিস আছে। ওই সাইডে দেখবেন যে এই পাশেও ভিতরেই আছে। ট্রেনে হেল্প নিলাম, ঠিক আছে, তো না হলে আমার একটু সমস্যা হতো। টিভিএস লেখা নেই, স্টেশনের নাম নেই, যার কারণে ভাইয়ের সাথে একটু সহযোগিতা নিলাম। ওকে ভাই, ধন্যবাদ, দেখা হবে।
এখন হবে টাওয়ারের বাইরে চলে যাবো ইনশাল্লাহ। এই যে গেট, লোক ঢুকছে বাইর হচ্ছে, ঠিক আছে, কেউ ছবি তুলছে। চলেন বাইরের অংশটা দেখা, একটু ঘোরাঘুরি করে চলে যাব। আমার এজেন্টের অফিসও কাছাকাছি, ঠিক আছে। ওই যে দেখেন তো কি অবস্থা, ঠিক আছে, ক্যামেরায় পা, এই হলো অবস্থা। কি অবস্থা, এখান থেকে সোজা উপরের দিকে তুলছি, চলে আসছি এলসিসি সেন্টারে, ঠিক আছে।